আমরা অনেক সময় দেখি বাচ্চারা ইংরেজি পড়তে গিয়ে সমস্যায় পড়ে। তার মানে কি আপনার বাচ্চা ইংরেজিতে কাঁচা? একদমই নয়, আপনি আপনার বাচ্চাকে শেখাচ্ছেন ভুল ওয়েতে। আজকে আমরা কথা বলবো ইংরেজি শেখার পাঁচটি প্রতিবন্ধকতা এবং তাদের নিরাময় নিয়ে। প্রথম সমস্যা, রুলস বা নিয়ম মুখস্থ করানো। আমরা যখনই আমাদের বাচ্চাদেরকে রুলস বা নিয়মের একটি লিস্ট ধরিয়ে দিই মুখস্থ করার জন্য, তারা সেটি মুখস্থ করতে ইন্টারেস্টেড ফিল করে না। এছাড়াও মুখস্থ করলে তারা ভুলে যায়, কারণ আমাদের বাচ্চারা অনেক বেশি স্টিমুলেটেড। তাই তাদেরকে আপনার দিতে হবে stimulation for better learning and memorizing. ছবি, গল্প এবং ভিজুয়াল অ্যাক্টিভিটির মাধ্যমে যদি আপনি আপনার বাচ্চাকে গ্রামার, ইংলিশ, সায়েন্স যাই শেখান, আপনি দেখবেন আপনার বাচ্চা শিখছে এফেক্টিভলি এবং সেটি মনে রাখতে পারছে for a long term. Problem number two, proper speaking and listening এর অনুশীলন নেই। আপনার বাচ্চা পড়তে তো পারে, বাট রিয়েল লাইফে অ্যাপ্লাই করতে পারে না। তাহলে তার সমাধানটি কি? তার সমাধান হচ্ছে অ্যাক্টিভিটি বেসড লার্নিং। সে তার ইন্টারঅ্যাক্টিভ বই দিয়ে শিখবে, প্লাস আপনার সাথে প্রতিদিন কথোপকথনের মাধ্যমে সে ইংরেজি প্র্যাকটিস করবে। মেক লার্নিং রিয়েলিস্টিক, বই ভিত্তিক না করে তার সাথে অনুশীলন করুন, কথা বলুন, অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করুন, লার্নিংটা হবে এফেক্টিভ। প্রবলেম নাম্বার থ্রি, আপনার বাচ্চা শব্দ তো শেখে কিন্তু ব্যবহার করতে পারে না। এই প্রবলেমটি অ্যারাইজ হয় কারণ আপনার বাচ্চা প্রপারলি অনুশীলন করে না। ঠিকই মুখস্থ করছে বই থেকে, কিন্তু অ্যাপ্লাই কখন করবে, কিভাবে করবে তা বুঝতে পারে না। সেজন্য রিয়েলিস্টিক ওয়েতে তাকে শেখান। প্রতিদিন যে পাঁচটি বা দশটি শব্দ আপনার বাচ্চা শিখবে তাকে রিয়েলিস্টিক ভাবে সেন্টেন্সে ব্যবহার করতে শিখান, অথবা তাকে সেই শব্দগুলো ব্যবহার করে আপনার সাথে কথা বলতে শেখান। তাহলে সে মনে রাখতে পারবে নতুন শেখা শব্দগুলোকে এবং তার ভোকাবুলারি এনহ্যান্সড হবে। প্রবলেম নাম্বার ফোর, আত্মবিশ্বাসের অভাব। অনেক বাচ্চাই কনফিডেন্ট ফিল করে না নতুন কিছু করতে। সেজন্য আপনার বাচ্চার আত্মবিশ্বাসকে আপনি বুস্ট করুন। যখন কোনো ছোট একটি টাস্ক আপনার বাচ্চা সফলভাবে কমপ্লিট করতে পারবে, তাকে প্রশংসা করে উৎসাহ দিয়ে তার কনফিডেন্সকে বুস্ট করুন। দেখবেন আপনার বাচ্চা কনফিডেন্টলি তার শেখার যে জার্নিটা সেটা প্রেজেন্ট করতে পারবে সবার সামনে। প্রবলেম নাম্বার ফাইভ, শেখা বিরক্তিকর। বাচ্চারা ড্রাই বই পছন্দ করে না। শুধুমাত্র লেখা দিয়ে তৈরি করা বইগুলো বাচ্চারা পড়ে কখনোই মজা পায় না এবং বই থেকে বাচ্চারা দূরে সরে যায়। তাই আপনার বাচ্চাকে দিন রঙিন ইন্টারঅ্যাক্টিভ বইগুলো। আপনি দেখবেন আপনার বাচ্চা নিজের ইচ্ছায় বই খুলে দেখছে বইয়ের ভিতরে কি আছে। এক্সপ্লোর করতে দিন এবং সুন্দর সুন্দর বই প্রোভাইড করুন আপনার বাচ্চাকে। শিশুর ইংরেজি শেখা কঠিন হবে না যদি পদ্ধতিটি ঠিক থাকে। আপনার বাচ্চাকে রঙিন রঙিন বই প্রোভাইড করুন, তার সাথে ছোট ছোট অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করুন এবং রেগুলার অনুশীলন করতে হবে। আজকে শিখলো, এক সপ্তাহ কিছুই শিখলো না, এতে করে লার্নিং এফেক্টিভ হয় না। তাই পড়াশোনায় নিয়মিত হন, কম সময় দিন বাট এফেক্টিভ টাইম দিন আপনার বাচ্চাকে। সাথে নিন right tools and techniques from Kidvive.